টুনি পাখি ও হরিণ তারা দুজন খুব ভালো বন্ধু। একে অপরের বিপদে তারা এগিয়ে আসে।
হরিণ বন্ধু, খুব সাবধানে চলাফেরা করবে। বনে যেভাবে হিংস্র প্রাণী ঘোরাঘুরি করতেছে তাতে খুব ভয় লাগে, বুঝলে বন্ধু? তুমি ছাড়া তো আমার আপন কেউ নেই বন্ধু।
টুনি, তুমি আমাকে অনেক ভালোবাসো তো, তাই আমাকে নিয়ে এত ভাবো। কোনো চিন্তা করো না, আমি সাবধানেই চলাফেরা করব।
কয়দিন থেকে ঘুরতেছি, কোনো শিকার পাইতেছি না, মনটাও ভালো নাই। এদিকে খিদে পেটটা চোচো করছে, দেখি একটা কিছু করা যায় নাকি। ওই যে দূরে একটা হরিণ দেখা যাচ্ছে, যাই ওটাকে ভুলিয়ে ভালিয়ে যদি এই বনের বাইরে নিয়ে গিয়ে খেতে পারি।
দুষ্ট শিয়াল হরিণকে দেখে হরিণের কাছে গিয়ে হরিণকে মিষ্টি মিষ্টি কথা বলে মন ভোলানোর চেষ্টা করে।
শিয়াল, তোমাকে তো আগে এই বনে দেখিনি, তুমি হঠাৎ এই বনে কোথা থেকে এসেছো? আর তোমার মতলবটা কি? কি চাও তুমি এই বনে? বলো আমাকে।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। আমি পথ ভুল করে এই বনে ঢুকে পড়েছি, বের হতে পারতেছি না। তুমি আমাকে একটু দয়া করে এই বন থেকে বের করে নিয়ে যাও, আমি একা বের হতে পারতেছি না, দয়া করো একটু।
শিয়াল পণ্ডিত, তোমার কথা শুনে আমার মায়া হইতেছে। চলো, তোমাকে আমি এখনই এই বন থেকে পথ দেখিয়ে বের করে নিয়ে যাচ্ছি, চলো।
দুষ্ট শিয়াল দয়ালু ও নিরীহ হরিণকে ভুলিয়ে ভালিয়ে বনের বাইরে নেওয়ার জন্য চলতে থাকে।
আমার বন্ধু হরিণ, তুমি কোথায় যাচ্ছ এই দুষ্ট শিয়ালের সঙ্গে? আমার তো খুব ভয় হচ্ছে।
এই শিয়ালটা খুব বিপদে পড়েছে, পথ ভুল করে আমাদের বনে ঢুকে পড়েছে, বের হতে পারতেছে না, তাই আমি ওকে বনের বাইরে এগিয়ে দিয়ে আসি।
যাও, দেখে শুনে যেও, আমি তোমার জন্য অপেক্ষা করব। দেরি করো না, দেরি করলে আমার খুব চিন্তা হয়। যাও, তাড়াতাড়ি ওকে বনের বাইরে রেখে এসো।
টুনির সঙ্গে দেখা হওয়ার পর হরিণ ও দুষ্ট শিয়াল বনের বাইরে যাওয়ার জন্য রওনা দেয়।
টুনি রানী, আমার বন্ধু হরিণ দুষ্ট শিয়ালকে এগিয়ে দিতে গিয়ে সারাদিন হয়ে গেল, এখনো ফিরে নাই। আমার খুব চিন্তা হচ্ছে, তুমি একটা কিছু করো টুনি রানী।
টুনি, তুমি কোনো চিন্তা করো না, তুমি এখন যাও, তোমার পিছে পিছে আমি রওনা দেব।
ওই দুষ্ট শিয়ালকে আজ উচিত শিক্ষা দেব আমি। তুমি এক্ষুনি যাও, তোমার পিছে পিছে আমি যাচ্ছি।
হরিণ বন্ধু, তুমি আমার বিশাল বড় উপকার করলে, তাই আমি তোমাকে খাতির যত্ন করতে চাই। ওই যে কপি ক্ষেতটা দেখা যাচ্ছে, ওখানে যাও, কচি কচি কপি পাতা খাও, দেখে শুনে যেও। ওখানে যে জাল দেওয়া আছে, জালের ফাঁক দিয়ে ঢুকে খেয়ে দিয়ে আবার বেরিয়ে এসো। যাও বলছি।
শিয়াল, তোমাকে ধন্যবাদ। কফি পাতাগুলো দেখে আমার মন মানতেছে না, জিভে জল এসে যাচ্ছে। এখনই যাব, গিয়ে ওই কফি পাতাগুলো খেয়ে তারপরে আমি আমার বাসার দিকে রওনা দেব।
দুষ্ট শিয়ালের কথা শুনে হরিণ কফি খেতে ঢুকতে গেলে কফি খেতে বেড়ার মধ্যে আটকা পড়ে।
শিয়াল, আমি আটকা পড়ে গেলাম। শিয়াল, শিয়াল, তুমি আমাকে বাঁচাও। শিয়াল, শিকারীরা আসলে আমাকে মেরে ফেলবে। শিয়াল, আমাকে বাঁচাও।
<laughs> তোকে আমি বাঁচাবো না নির্বোধ, তোকে আমি খাবো। আমি বহুদিন থেকে শিকার পাচ্ছি না, তোকে চালাকি করে ওই বন থেকে বের করে নিয়ে এসেছি, এখন আমি তোকে খাবো। ওই যে ওইদিকে আবার শিকারি আসতেছে, পালাই পালাই, শিকারি না হলে আমাকে মেরে ফেলবে।
শিকারির ভয়ে শিয়াল তড়িঘড়ি করে এখান থেকে পালিয়ে যায়।
বন্ধু, তোমার এই অবস্থা, তোমাকে খুঁজে খুঁজে আমি এখানে এসে তোমাকে পেলাম। তুমি কোনো চিন্তা করো না বন্ধু, টুনি রানী আসতেছে, আমরা তোমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাব বন্ধু।
টুনি রানী টুনির বন্ধু হরিণকে উদ্ধার করার জন্য বেরিয়ে পড়ে।
বন্ধু, বন্ধু, টুনি রানী এসে গেছে বন্ধু, এখনই তোমাকে উদ্ধার করে আমরা এখান থেকে নিয়ে যাব বন্ধু, কোনো চিন্তা করো না বন্ধু।
অনেক খোঁজাখুঁজির পর একটা হরিণ পেয়েছি। এক্ষুনি ওই হরিণটাকে তীর মেরে শিকার করে নিয়ে যাব। শিকারি হরিণকে নিশানা করে তীর ছুড়লে হরিণ সরে গেলে তীর গিয়ে লাগে শিয়ালকে এবং শিয়াল সেখানেই মারা যায়।